একটু আল্লাহকে জিজ্ঞেস করি তো আমার ছেলে মেয়ে হয় না কেন? তো মুসা আলাইহিস সালামকে বলবো, তুর পাহাড়ে গেছে আর আল্লাহ জানিয়ে দিলেন তোমার বন্ধুর কপালে তকদিরে ছেলেও নাই মেয়েও নাই। তাহলে কথা একশো পার্সেন্ট কি সত্য হয়ে গেলেন। তো মুসা নবীর এই বন্ধু গাট্টি গুট্টা বান্দি এই রাজ্যে এই সমাজ ত্যাগ করি স্ত্রীকে নিয়ে আরেক দেশে চলে গেছে। অনেক বছর পরে মুসা আলাইহিস সালাম সফর যাচ্ছে, তো আসরের সময় হচ্ছে আর সফর মুলতবি করে আসর নামাজ পড়লেন। তাহলে একটা বুড়া লোক একটা গাছের নিচে বসে আছে, অনেকগুলো ছেলে মেয়ে খেলাধুলা করতেছে। যাই দেখে দেন বন্ধু ইয়া না বল, ওই তুমি অমুক না, আপনি আমি মুসার হারি। দীর্ঘদিন পরে বন্ধুকে পাই। মুসা নবী আর এই বন্ধু বলা বলি করলে মুসা কারা করে সব আমার ছেলে মেয়ে। মুসা আলাইহিস সালাম কি রে বা, মুসা আলাইহিস সালাম একটু রাগী লোক ছিলেন, মন ছিল নরম, মুখ ছিল ইয়া গরম। যাদের মুখ গরম তাদের মন কি নরম। এমন গরম হলো বছর বাদ বুঝতে বলতে বাদ চলো আবার দেশ ফিরে আসলেন মুসা আলাইহিস সালাম। তুর পাহাড়ে গেলেন, আল্লাহকে বলছেন, আল্লাহ আপনার বান্দাকে আপনি সন্তান দিবেন, আমার কোনো আপত্তি নাই, দিবেন তো খেয়াল আছে, আমার স্মরণ দিচ্ছেন কি লেখো, আপনি বলছেন নাই, এখন আপনি আমার দিচ্ছেন। আল্লাহ বলছেন মুসা নবী এই ফসল জবাব পাইতে হইলে একটা অনুমান লাগবে, কি লিখবে বলবেন নেই। মুসা আলাইহিস সালাম কোন কি অনুমান আয় আনি দেবেন? ও তুমি আমার কাছে আজকে একটা জিন্দা মানুষের কল্লা লইয়া যাবা। মুসা ঠিক আছে। একদিন, দুই দিন, তিন দিন, একটানা পনেরো মুসা সালাম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছাত্র শিক্ষক, আপনজন, আত্মীয় স্বজন সবার কাছে গেলেন, কেউ কল্লা দিবা না রাজি। মুসা আলাইহিস সালাম পনেরো দিন পর তুর পাহাড়ে যায়, অনুমান সাথে নাই। তুর পাহাড়ের কাছাকাছি গেছে আর রাস্তার বাঁকে এক লোক সহজ সরল সিধা টাইপের লোক, একটু আবুল টাইপের। নবী বলছেন আহলুল জান্নাতে বলুন, যারা সিধা সাদা এরা ডাইরেক্ট বেহেশত। চালাকি বানানো, বেশি চালাকি কি বানানো, সোজা সিধা লোক ডাইরেক্ট বেহেশত। লোক আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম। তো মুসা নবী আপনি তুর পাহাড়ে যান, আল্লাহ পাকের।
আমার মন খারাপ তোরে কই লাভ কি কর না, আমি পনেরো দিন করছি লাভ না, তোরে কই লাভ আরে কর না, কি কি সমস্যা? এই লোক কি আল্লাহ পাক একটা কল্লা দিয়েছে, আমার মনে আল্লাহ পাক আপনার মাধ্যমে একটা কল্লা দিয়েছে, আল্লাহ পাক আমার কত নিয়ামত দিয়েছেন, আমার কল্লা আপনি নিয়ে। মুসা আলাইহিস সালাম কি বলো তুমি? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম তরবারি বাইর করছে। এই লোক আপনি মুসা নবী মন নরম, আল্লাহ কাটতে কাটতে তুর পাহাড়ে গেল। আল্লাহকে বলছেন আল্লাহ, বলেন একটু আল্লাহ, যে আপনার আপনি বলছেন কল্যাণ উত্তর কর, আল্লাহকে উত্তর তো হয়ে গেছে। আল্লাহ আমি বুঝি নাই, আর বুঝাই কর। আল্লাহ পাক বলেন, ও মুসা নবী, আপনার কাছে একটা জিন্দা মানুষের কল্লা ছিলাম, একটা কল্লা আপনার কাছেও ছিল, একটা কল্লা আপনার কাছেও কি, আপনি তো এটা ভুলে গেছেন। আপনার আপনজন, বন্ধু বান্ধব, আপনার মুরিদ, মুহিব্বিন, উম্মত সবার কাছে আপনি কল্লা দিয়েছেন, কেউ তো আপনি কল্লা দেয় নাই। তাহলে এই লোকটাকে আমি আল্লাহর নাম বলার সঙ্গে সঙ্গে এই লোকটা নিজ ইচ্ছায় নিজ কল্লা খুলে দি কাটে দিয়েছে। ও মুসা নবী, জগতে আমার এমন কিছু বান্দা আছে, এরকম বান্দা যখন আমার কাছে হাত তোলে, আমি আল্লাহ তকদিরকে পাল্টাইয়া আবার দেখিয়া দিই। তাহলে বোঝা গেল তকদির পরিবর্তন হয় দোয়ার দ্বারা। কি দ্বারা? নবী এই জন্য দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মসজিদের উদ্যোগে মাহফিলে আমরা এশার নামাজ জামাতে পড়ছি, একটু আলহামদুলিল্লাহ বলেন না। আমি এশারের নামাজের পরে এশারের ফরজ পড়ছি এক মসজিদে, সুন্নত ভিতর পড়ছি এই মসজিদে আসি আসি এক লোক, কি নাম লোক, মানে হজ থেকে এক থেকে আসছেন, থেকে শাহজালাল, উনি খেজুর খেজুর নিয়ে আসছে, খেজুর খাইলাম, রংসা খাই এখানে আসলাম। যারা হজ উমরা গিয়েছেন, নবী রওজা পাকের পাশে একটা জায়গা আছে, এটা ডাইরেক্ট বেহেশতের বাগান। সুবহানাল্লাহ বলেন। আমার নবী নিজের হুজরা মোবারক ধরুন এটা, মিম্বর হইল ওইটা। আমার নবী গজাতে ঘর থেকে মিম্বরে হাঁটিয়া ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশায়, জুমায় নবীজি হাঁটি হাঁটি গেছেন, আসছেন। আল্লাহ পাক নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মোবারক যে জায়গায় বেশি বেশি পড়ছে, ফজরে পড়ছে, জোহরে পড়ছে, আসরে পড়ছে, মাগরিবে পড়ছে, এশায় পড়ছে, তাহাজ্জুদে পড়ছে, জুমাতে পড়ছে, যে জায়গা আপনার কদম বেশি বেশি পড়ছে, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে জগৎবাসীকে জানিয়ে দেন, এই জায়গাটা আমি আল্লাহ পাক ডাইরেক্ট বেহেশতের বাগান বানিয়ে দিলাম। আমার নবী ইরশাদ করেন, সাহাবায়ে কেরাম শোনো, মজার খবর আছে, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, আমার ঘর আমার মিম্বর, এই দুইয়ের মাঝখান জায়গাটা ডাইরেক্ট বেহেশতের বাগান। বুখারী শরীফের রাওয়ায়াতে বর্ণনা অনুযায়ী নবীর রওজা পাক এবং মিম্বর এই দুইয়ের মাঝখানের জায়গাটা বেহেশতের বাগান। যারা সৌদি আরব থাকেন, যারা হজ উমরা যান, তারা এই জায়গায় দুই চার রাকাত নামাজ পড়ার সুযোগ পান কিনা? আমরা একসময় যেতাম, বারবার যেতাম, একবার গেলে অনেকক্ষণ থাকতাম, এখন আর সে সুযোগ নাই। এখন আগে ভাগে অ্যাপসে অ্যাপ্লিকেশনে নাম দেওয়া লাগে, নাম আসলে নির্দিষ্ট তারিখে, নির্দিষ্ট বারে, নির্ধারিত সময়ে, নির্দিষ্ট সময় ওখানে দাঁড়িয়ে আবার চলে আসতে হয়। ওই রওজা পাকের পাশে ডাইরেক্ট যে বেহেশতের বাগান, আমার নবী ইরশাদ করেন, তামাম বিশ্বের সকল মসজিদগুলো ওরকম বেহেশতের বাগান। মসজিদ কিসের বাগান?
বেহেশতের বাগান।
আমার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিয়াদুল জান্নাতে মাসাজিদুহা। এই আমার ফতোয়া নয়, আমার নবী ফতোয়া দিচ্ছেন, নবী মুফতি হইয়া ফতোয়া দিচ্ছেন যে রিয়াদুল জান্নাতে মাসাজিদুহা। হাদিসের ইবারতটা এত সহজ যে আপনারাও শুনলে বুঝবেন যে পৃথিবীর সকল মসজিদগুলো ডাইরেক্ট বেহেশতের বাগান। আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা আচ্ছা, আপনারা বলেন তো, এই মসজিদে কি ঢুকলে শান্তি নাকি অশান্তি?
শান্তি।
না, মসজিদ টু ইন ওয়ান, এক কামে কয় কাম? দুই কাম। কেউ মসজিদে গেলে শান্তি লাগে, কেউ মসজিদে গেলে চটপট চটপট করে, কেউ আছে মসজিদে গেলে আরাম, শান্তি, নিরাপদ, স্বস্তি, ঘুমায়। ঠিক নেই? মসজিদে কি এতে ট্যাবলেট খেলে ঘুমাইয়ে, মসজিদে কি তো কি দাদা না আমরা একজন দেখছেন, এটা ভালো, আলহামদুলিল্লাহ বলেন না। আমার নবী ইরশাদ করেন, আল মুমিনু ফিল মসজিদে, ইমানদার যে ব্যক্তির নামেও ঈমান কামেও ঈমান, নামে আব্দুর রহমান কামে মুনাফিক, এরকম হবে না। যে ব্যক্তির ভিতরে বাহিরে কয় রং, কথা কয় না, ভিতরে বাহিরে। আল মুমিনু ফিল মসজিদে, ইমানদার ব্যক্তি মসজিদে ঢুকলে এরকম লাগবে, আস-সামাকি ফিল মায়ে, মাছ পানির মধ্যে গেলে শান্তি নাকি অশান্তি? কথা বলেন না। মাছ পানিতে গেলে যেরকম শান্তি, ইমানদার মসজিদে গেলে এরকম শান্তি লাগে। আলহামদুলিল্লাহ বলেন না। পক্ষান্তরে আরেকটা কথা নেই বলছে, বলতাম নি। ওয়াল মুনাফিকু ফিল মসজিদে, যে ব্যক্তির নাম হচ্ছে আব্দুল্লাহ আব্দুর রহমান, কিন্তু ভিত্তে গন্ডগোল আছে। কি আছে? মুনাফিকি চরিত্র যার ভিতরে আছে, সে ব্যক্তি মসজিদে গেলে কাল কাফাসে ফিত্তই কাত্তইরি ফিল কাফাসে, খাঁচার মধ্যে ফাঁকি খাবার আছে, পানি আছে, তারপরেও পাখি শান্তি নাই। পাখি ঢুস মারে শুধু বাইরে হওয়ার জন্য। খাঁচার মধ্যে পাখি যেরকম অশান্তি, চটপট চটপট করে, কখন দরজা খুলবে কখন বের হবে। মুনাফিকি চরিত্র যাদের অন্তরে আছে তারা মসজিদে ঢুকলে অন্তর চটপট চটপট করে। নাউজুবিল্লাহ বলেন না। এবং আপনি ঠিক করেন আপনি কোন দলে আছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মসজিদ শান্তির ঠিকানা, মসজিদ হচ্ছে রহমতের ঠিকানা। এই জন্য মসজিদে ঢুকার সময় আমরা বলি আল্লাহুম্মা আফতাহলি, বলেন না, আবওয়াবা রাহমাতিকা। আল্লাহ বলেন একটু, আল্লাহ আমি গুনাহগারের জন্য আপনার রহমতের দুয়ারগুলো খুলিয়া দে। আমাদের সমাজে শুধু এই দোয়াটা চালু আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢোকার সময় দোয়া পড়তেন পাঁচটা। কয়টা? তার মধ্যে এটা একটা, আর রয়েছে কয়টা? বলতেন নি। বিসমিল্লাহি বলেন না, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ রাব্বিগফিরলি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢোকার সময় পাঁচটা দোয়া পড়তেন। এক নম্বরে বিসমিল্লাহ পড়তেন, দুই নম্বর রাসূলের প্রতি সালাত এবং তিন নম্বরে সালাম পড়তেন, চার নম্বরে দোয়া করতেন আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দেন, পাঁচ নম্বরে বলছেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। আমরা চেষ্টা করব ওলামায়ে কেরাম থেকে জেনে মসজিদে ঢোকার সময় একটা না দোয়া কাটা পাঁচটা পড়ার জন্য। তাহলে রাসূল যাই মসজিদ কিসের কেন্দ্র? শান্তি, বলেন না। আচ্ছা, আপনাদের মসজিদে জুমার নামাজ হয়নি? কথা কয় না। ফরজ কয় রাকাত? এই দুই রাকাত মসজিদে নামাজ পড়েন দেন, লোক সবগুলা কি তবলিগের লোক নেই? এখানে শিবির নেই, জামাত নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, দল করে না এরকম লোক নাই। মসজিদে দলীয় লোক আছে, নির্দলীয় আছে, মোটা লোক আছে, চিকন লোক আছে, লম্বা আছে, খাটো আছে, স্বাস্থ্যবান আছে, অসুস্থ আছে, সুস্থ আছে, অসুস্থ আছে। আপনাদের জুমা মসজিদে শান্তি নাকি অশান্তি?
মারা শান্তি, কারণটা কি বলতে আপনি বলেন না, টেলিফোনের দ্বারাই হবে। আপনারা বলেন তো, আপনাদের মসজিদে আইন চলে কি আল্লাহ নাকি সরকারের? ঠিক করে বলেন। আল্লাহর আইনের নাম কি? মনে করেন বাংলাদেশে আগামীতে একটা সরকার আসলো, সব দল মিলিয়া পার্লামেন্ট একটা আইন করলো, হে আপনারা কি মানবেন? বাংলাদেশ কি মানবে? মুসলিম উম্মাহ কি মানবে? আমরা বলছি না, বাংলাদেশটা তোমার বিশ্বের সকল সরকার একত্রিত হলো, আমরা মাগরিবের নামাজ চার রাকাত মানি না। কারণ মাগরিবের নামাজ চার রাকাত কার আইন? আল্লাহর আইন, নবীর তরিকা। এখনো আল্লাহর আইন নবীর তরিকা চলে, এই জন্য শান্তি। আলহামদুলিল্লাহ বলেন না। আল্লাহর কোরআনের মাহফিলে আল্লাহর কোরআনকে হাতে নিয়ে আল্লাহর নামের কসম করে বলছি, যদি বাংলাদেশের শাহজালালের মখদুমের দেশ, শাহপরানের দেশ, শাহ আউলিয়া কেরামের নামাজে যেরকম আল্লাহর আইন চলে, সমাজেও আল্লাহর আইন নবীর তরিকা চললে আমার দেশটা শান্তি হয়ে যাবে। বিশ্বাস বেহেশতের বাগানের উদ্যোগে মসজিদ মানে ইমানদার ব্যক্তির সবচেয়ে বড় আমলের নাম নামাজ। টুপির নাম নামাজ, দাড়ির নাম তাপ নামাজ নয়। কি ইমান নয়।